অবশ্যই
বুঝেন কি?
হ্যাঁ।
আরে ভাইরে ভাই, এটা কি করলেন অবশেষে অপু বিশ্বাস? শাকিবকে ফিরিয়ে দিলেন অপু বিশ্বাস। আর এই বিষয়টাও ঘটেছে রিসেন্টলি। আর এইটা মানতে পারছে না ভক্তরা যে অপু বিশ্বাস শাকিবকে ফিরিয়ে দিয়েছে। তবে এটাই আসল সত্য। অপু বিশ্বাস খুব শীঘ্রই একটা সিনেমায় আসতে চলেছেন, তবে এইটা শাকিবের সঙ্গে নয়। যদিও এর আগে ডিরেক্টর প্রডিউসাররা চেষ্টা করছিল শাকিব এবং অপুকে আরও একবার পর্দায় একসঙ্গে নিয়ে আসা, তবে এইটা এখন আর হচ্ছে না। বারবার অপুর কাছে প্রস্তাব গেলে অপু এটা ফিরিয়ে দিয়েছে। আর এবার তিনি শাকিবের বদলে সিনেমা শুরু করতে চলেছেন, যেটা আপনারা ভিডিওতে দেখতেই চলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপু বিশ্বাস নতুন সিনেমার জন্য চুক্তিবদ্ধ হচ্ছেন আর এটার সাইনিংও এখানে হয়ে যাচ্ছে। তবে কি এমন হলো যার জন্যে শাকিবকে ফিরিয়ে দিলেন অপু বিশ্বাস, যেখানে সবার একটা আগ্রহ ছিল, একটা আশা ছিল যে শাকিবের সঙ্গে হয়তো অপুকে তারা বড় পর্দায় দেখতে পাবে। তবে এখানে সবাইকে চমকে দিয়ে অপু বিশ্বাস নিজেই শাকিবকে ফিরিয়ে দিয়ে নতুন করে সিনেমায় আসতে চলেছেন। বাদবাকি অপুকে এইভাবে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি শাকিবের সঙ্গে অপু আসতো এক সিনেমায় তাহলে বিষয়টা কেমন হতো এটাও জানিয়ে দেবেন।